এটা হইলো একটা মাধবীলতা গাছ। অনেক দিন আগে আমি বাড়ি থেকে আনছিলাম, গাছটা খুবই ছোট ছিল, তবে ভালোভাবে একটা টবে আমি দিছি এটারে একটু বেশি মাটি টাটি দিয়ে। তো এইবার এত পরিমাণে ফুল আসছে, মারাত্মক অবস্থা। বাইরের থেকে তো অবস্থা, ওরে সেই অবস্থা রে। ফুল আর ফুল, এত পরিমাণে ফুল ধরছে। এই গাছটার নাম হলো মাধবীলতা গাছ। কোন এলাকায় এটা কি নামে পরিচিত সবাই বলে যাবেন। ওরে ফুল, একদম পুরা এক গাছে বাগান। বিশেষ করে বাইরে থেকে মনে হয় আরো সুন্দর দেখা যাইতেছে। বাইরে থেকে যদি দেখি, আমার মোবাইলটা তো বেশি ভালো না, সেই এত সুন্দর হইছে। তবে এই ফুল গাছটা আমি একজনের গিফট করছিলাম, সে আসলে এটার মর্মটা বুঝে নাই। তবে দুঃখজনক তার জন্যে যে সে এই সুন্দর একটা নজর, এই গাছটা যে এত সুন্দর ফুল ফুটবো এটা সে বুঝতে পারে নাই। যাই হোক, অতঃপর এটা আমার কাছেই চলে আসছে। সেই ওয়াও।